খামারি ভাইদের জন্য আবারও সুখবর, পানির দামে সকল বাচ্চা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল 16 থেকে 17 টাকা, সোনালী ক্লাসিক 18 থেকে 19 টাকা এবং আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। এবং যারা শুধু সোনালী মুরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা ভালো রেজাল্ট এবং ভালো ওজনের জন্য শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মের ডিমের রানী মিশরীয় ফার্মের বাচ্চা পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য, আমাদের কাছে মিশরীয় ফার্মে 90% ডেকি বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 থেকে 125 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন এবং যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100, 200 বা 300 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এছাড়া এ মাইনাস এবং বি মাইনাস বাচ্চা রয়েছে কালার মোডে, যেগুলো 18 টাকা থেকে 20 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের আমি একটা কথাই বলবো, ভালো বাচ্চা মানে ভালো ওজন, অবশ্যই 2 টাকা বা 1 টাকা কমের জন্য কখনোই খারাপ বাচ্চা কিনবেন না। আর আমাদের থেকে বাসি বা আঞ্চল বা বি গ্রেড বাচ্চাগুলো আমরা বিক্রি করি না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা পাবেন। তো আজকে কোয়েল পাখির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, কোয়েল পাখি 0 সাইজের বাচ্চা 8 টাকা এবং কোয়েল পাখি 1 মাসের গুলো 30 টাকা। এবং আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন, যেগুলো অরিজিনাল একেবারে মুরগির থেকে উৎপাদন করা ডিমগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় শর্ত সাপেক্ষ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ 3000, 4000, 5000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্যটি জানা অত্যন্ত প্রয়োজন, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো বর্তমান সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কি চলছে। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা। কাজী রস আজকে 26 থেকে 27 টাকা। লোমান আজকে 25 থেকে 26 টাকা। নাহার আজকে 25 থেকে 26 টাকা। প্যারাগন 27 থেকে 28 টাকা। নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা। এবং আজকে চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাজার কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে, ইনশাল্লাহ দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর যাদের কম সংখ্যক ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই মাইকিং করে বিক্রি করলে অবশ্যই লোকাল বাজার বা খামারি বাজার থেকে 10 টাকা আপনারা বেশি পাবেন। প্রভিডা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 26 থেকে 27 টাকা। A1 25 থেকে 26 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। কোয়ালিটি 25 থেকে 26 টাকা। এবং আজকে সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 27 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট। বাচ্চা কেনার আগে অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন, কারণ অনেক ডিলার রয়েছে যারা আগের দামে ধরতেছে 35, 40 এরকম ভাবে ধরতেছে। তো বিভিন্ন জায়গায় রেট শুনে জানে তারপরে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ বর্তমান সিন্ডিকেট যে পর্যায়ে বেড়েছে সেই পর্যায়ে খামারিরা কিন্তু লাভ করতে পারছে না। তো ইনশাআল্লাহ আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।